হ্যালো গাইজ, আমি হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রাব্বি চৌধুরী। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার পাশে দেখতেছেন সুন্দরী কিউট একটা নায়িকা। বর্তমানে সে খুবই ভালো কাজ করতেছে। আপনারা ওর কাজগুলো যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাপোর্ট করবেন এবং সে অনেক কাজ করতেছে। আচ্ছা, তুমি কেমন আছো মুস্কান?
আলহামদুলিল্লাহ। আহ, আসসালামু আলাইকুম, আমি মডেল মুস্কান ইসলাম।
হুম,
আমি ইদানিং হচ্ছে আমাদের নিজেদের চ্যানেলে যে ফোকাস দিচ্ছি বেশি করে, যে আমাদের নিজেদের চ্যানেলের নাম হচ্ছে হিউজ স্টুডিও, আয়নাঘর, আরও বিভিন্ন ধরনের চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেন ওখানে হচ্ছে আমি শুধুমাত্র শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও করি, হ্যাঁ। আর বাইরে বাইরে শুধু কাজ করি হচ্ছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনি দেখছেন আমার আমার বিগত গানে অনেক মডেল দেখছেন, বিভিন্ন মডেলকে দেখছেন, অনেক প্রবাস গানে দেখছেন, তারপরে মানুষ বড় স্বার্থপর দেখছেন, অনেক মেয়েকে নিয়ে কাজ করছি। বলতে গেলে তিরিশ চল্লিশ মিলিয়ন ভিউ প্রতিটা গানই আছে আমার। এবার আমি চিন্তা করছি যে মুস্কানকে নিয়ে একটা গান করব। আপনারা কেমন কি মনে করতে চাচ্ছেন? যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং মুস্কানকে নিয়ে কাজ করব। তোমার কি মনে হয়, কাজ করবা?
হ্যাঁ, অবশ্যই করবো, ভালো কাজ হলে তো করবোই, তাই না?
আচ্ছা, অবশ্যই কাজ করবে। আমি বেশিরভাগ গগন সাকিবের গান করছি, সবাই জানে। এখন আমি বাইরে কাজ করতেছি, শামস গগন সবার কাজ করা হয়েছে। আমরা এমন একটা নতুন সিঙ্গারের কাজ করবো এবং আপনাকে দেখাবো, মানে খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আমি আর মুস্কান জুটি বেঁধে কাজ করবো। আপনারা সবাই সাপোর্ট করবেন, গানটা শেয়ার করবেন এবং ভাইরাল করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। তুমি কিছু বলো।
আল্লাহ হাফেজ।